হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থই আছো। তো সবাইকে আমার ক্লাসে অংশগ্রহণ করার জন্য দক্ষিণ সুনামগঞ্জ উপজেলা অনলাইন ক্লাসের পক্ষ থেকে স্বাগতম ও শুভেচ্ছা। এবং সম্মানিত অভিজ্ঞবৃন্দ যারা আমার এই আজকের ক্লাস দেখছেন সবাইকে নমস্কার, আদাব ও শুভেচ্ছা। তো শিক্ষার্থী বন্ধুরা, যে আমার শিক্ষার্থী বন্ধুরা যে আমি তোমাদেরকে ক্লাস যে দ্বাদশ অধ্যায় আমার আজকের ক্লাস যে বাস্তব বৃত্তের সমস্যার সহসমীকরণ গঠন ও সমাধান, নবম দশম শ্রেণীর অধ্যায় বারো, অনুশীলনী বারো দশমিক চার। তো সাথে আছি আমি নিকেশ চন্দ্র দাস, সহকারী শিক্ষক গণিত, সুরমা উচ্চ বিদ্যালয় কলেজ, পাথারিয়া, দক্ষিণ সুনামগঞ্জ, সুনামগঞ্জ। তো যে আমরা এর আগে যে সমাধান পদ্ধতির নিয়মগুলো পড়েছিলাম, প্রতিস্থাপন পদ্ধতি, অপনয়ন পদ্ধতি, আর গুণন পদ্ধতি, লৈখিক পদ্ধতি। তো আমাদের আজকের পাঠ হচ্ছে বাস্তব বৃত্তের সমস্যার সহসমীকরণ গঠন। যে একটি সমস্যা থাকবে, এটাকে আমরা যে এই সমস্যাটি আমরা এই তথ্যটি ভালোভাবে পড়ে যে আমরা একটি সহজ সমীকরণ গঠন করব, তারপর সমাধান। এই সমাধান হতে পারে প্রতিস্থাপন পদ্ধতি, হতে পারে আর গুণন পদ্ধতি, হতে পারে লৈখিক পদ্ধতি। তো আমাদেরকে প্রথমেই যে সমস্যার যে সহসমীকরণ গঠন করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবার সামনে বইটি আছে। তো আমি আশা করব সবাই যে অনুশীলনীতে একটু চলে যাওয়ার জন্য, যে আমাদের আজকের আছে অনুশীলনীর দশ নম্বর দশ নং সমস্যা, এটাতে কী আছে? কোনো ভগ্নাংশের লব হরের প্রত্যেকটির সাথে এক যোগ করলে, কোনো ভগ্নাংশের লব ও হরের প্রত্যেকটির সাথে এক যোগ করলে ভগ্নাংশটি ফোর বাই ফাইভ হবে। আবার লব হরের প্রত্যেকটি থেকে ফাইভ বিয়োগ করলে ভগ্নাংশটি হবে হাফ। ভগ্নাংশটি নির্ণয় করো। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমাদের সবার ভগ্নাংশ সম্পর্কে ধারণা আছে। তো ভগ্নাংশ আমরা যে কোনো ভগ্নাংশের লব ও হর, তাহলে এই যে লব আর হর দুটোটাই কিন্তু আমাদের একটি অজানা রাশি, অজ্ঞাত রাশি। তো বাস্তব ভিত্তিক সমস্যার সহসমীকরণ গঠন মানে যে আমাদেরকে প্রথমেই যে দুটি অজ্ঞাত রাশি ধরতে হবে। তো দুটি অজ্ঞাত রাশি প্রথমেই আমাদের যে সমস্যাটি আছে ওই সমস্যার মধ্যে যে কি অজ্ঞাত ধরতে হবে। তো আমরা এটার মধ্যে পেলাম যে লব ও হর। তো আমরা এটা শুরু করি, শুরুতেই আমাদের একটি লব এবং একটি হর ধরে নিতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা আমি লিখলাম যে মনে করি মনে করি ভগ্নাংশটির বা ভগ্নাংশের লব এক্স, ভগ্নাংশের হর ওয়াই। তো ভগ্নাংশের লব এক্স হর ওয়াই দুইটাই আমাদের অজ্ঞাত রাশি। তো এই অজ্ঞাত রাশি তো লব আর হর, তো ভগ্নাংশটি কি হবে? ভগ্নাংশটি ভগ্নাংশটি কি হবে? আমরা জানি লব বাই হরে হচ্ছে ভগ্নাংশ, তো এক্স বাই ওয়াই এই হচ্ছে আমাদের ভগ্নাংশ। তো আমরা প্রথমে কি কি যে ভগ্নাংশের লব এক্স, ভগ্নাংশের হর ওয়াই, তো ভগ্নাংশটি কি হবে এক্স বাই ওয়াই, অর্থাৎ লব বাই হর। তো প্রথম শর্তানুসারে প্রথম শর্তানুসারে আছে লব হরের লব হরের প্রত্যেকটির সাথে লব আর হর যে প্রত্যেকটির সাথে এক যোগ করলে ভগ্নাংশটি এক যোগ করলে ভগ্নাংশটি ফোর বাই ফাইভ হয়। তো আমরা লিখতে পারি যে প্রথম শর্তানুসারে প্রথম শর্তানুসারে আমরা কি কি লিখব যে ভগ্নাংশের লব হরের মানে প্রত্যেকটির সাথে একই সংখ্যা, সংখ্যাটা কি ওয়ান, ওয়ান যোগ করতে হবে। তো ভগ্নাংশটি আমি লিখলাম এক্স বাই ওয়াই। তো প্রত্যেকের সাথে যেমন লবের সাথে যোগ করলাম ওয়ান, হরের সাথে যোগ করলাম ওয়ান, সমান কি হবে ভগ্নাংশটি ফোর বাই ফাইভ।
এখন আমরা আর গুণন করে নেই, ফাইভ এক্স প্লাস ফাইভ সমান ফোর ওয়াই প্লাস ফোর, বা যদি আমরা এটারে যে চলক দুইটা আমরা বাম পাশে নিয়ে আসলাম, তো ফোর আর ফাইভটা যদি আমরা ওই পাশে আনি তো এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে অর্থাৎ ফোর মাইনাস ফাইভ, অতএব five x minus four y সমান মাইনাস ওয়ান, এক নং সমীকরণ। তো আমাদের যে আলোচ্য বিষয়টা কি, যে বাস্তব ভিত্তির সমস্যার সহ সমীকরণ গঠন। তো সহ সমীকরণ গঠন ও সমাধান। তো যে আমাদের যে তত্ত্ব, এই তত্ত্বানুযায়ী প্রথম যে শর্ত আছে এই শর্ত অনুযায়ী আমরা একটি এক নং সমীকরণ গঠন করলাম। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা সবাই এই এক নং সমীকরণ গঠন করেছো এবং সবাই খাতায় লিখে রেখেছো। তো আমি একটু মুছে ফেলবো। এখন আমাদের যে দ্বিতীয় শর্ত আছে এই দ্বিতীয় শর্ত অনুযায়ী আমরা আরেকটি সমীকরণ গঠন করব। তো আমি একটু মুছে নিলাম। দ্বিতীয় শর্তানুসারে আমি এক নং সমীকরণটা রাখলাম দ্বিতীয় শর্ত অনুসারে। তো আমরা কি লিখব, যে দ্বিতীয় শর্তানুসারে, দ্বিতীয় শর্তানুসারে যে কি বলা হয়েছে, ভগ্নাংশের যে লব ও হরের প্রত্যেকটি থেকে, মানে লব এবং হরের প্রত্যেকটি থেকে ফাইভ বিয়োগ করলে, তো লব বাই হর, তো ফাইভ বিয়োগ, তো লব থেকে বিয়োগ করলাম ফাইভ, হর থেকে বিয়োগ করলাম ফাইভ, ইকুয়াল ভগ্নাংশটি কি ফোর বাই ফাইভ। এই হচ্ছে আমাদের ভগ্নাংশ। তো এটাও আমরা আগের মতো এই আর গুণন করে নিই, five x five x minus twenty five four y minus চার পাঁচ টোয়েন্টি বা five x minus four y equal minus twenty. আর আমরা জানি যে কোনো সংখ্যা বা চলক আমরা যদি পক্ষ পরিবর্তন করি তো আমাদের কি এই সংখ্যা বা চলকটি বিপরীত চিহ্ন হয়ে যায়। তো মাইনাস টোয়েন্টি ফাইভ এটা যখন এই পাশে আসলো প্লাস টোয়েন্টি ফাইভ, অতএব Five x minus four y equal five, এটা আমরা দিলাম দুই নং সমীকরণ। তো শিক্ষার্থী বন্ধুরা, যে আমরা কি গঠন করলাম? সহ সমীকরণ গঠন, এক নং সমীকরণ আর এই হচ্ছে দুই নং সমীকরণ। যে তথ্যটি দেওয়া ছিল আমাদের, যে সমস্যাটি দেওয়া ছিল, এই সমস্যাটিকে আমরা যে সহ সমীকরণ গঠন করলাম, অর্থাৎ এটা কি হলো? একটি সমীকরণ জোট। এই সমীকরণ জোট যে আমরা কি নির্ণয় করব? যে ভগ্নাংশটি নির্ণয় করো। তো ভগ্নাংশটি আমাদের কি ছিল? যে দুইটা, যে লব এবং হর দুইটাই কিন্তু আমাদের অজ্ঞাত রাশি এক্স বাই ওয়াই। এই এক্স এবং ওয়াইটা আমাদের নির্ণয় করতে হবে। এখন আমরা তথ্য অনুযায়ী, এই তথ্য অনুযায়ী আমরা দুইটি সমীকরণ গঠন করলাম, যা সমীকরণ জোট হিসেবে পরিচিত। আমরা সমীকরণ জোটটি পড়েছি এবং যে সমীকরণ জোটের যে সত্যতা আমরা পড়েছি এবং যে এই সমীকরণ জোটের এবং এই সমীকরণ জোটটিকে আমরা সমাধান করব। যদি বলি যে এই তথ্য, যে তথ্য আমরা তথ্যটিকে এখন একটি সমীকরণ জোটের মাধ্যমে নিয়ে এসেছি, এই সমীকরণ এই তথ্যটিকে আমরা যে বিশ্লেষণ করে একটি সমীকরণ জোটে নিয়েছি। এই সমীকরণ জোট আমাদের সমাধান পদ্ধতি আছে চারটি। তো এখন আমরা যে এই সমীকরণ জোটটিকে আমি কোন পদ্ধতিতে করব, যেহেতু এখানে উল্লেখ নাই যে আমি প্রতিস্থাপন করব না অপনয়ন করব না আড়গুণন না লৈখিক, যেহেতু উল্লেখ নাই, আমি আমাদের এই চারটির মধ্যে যেটা সহজ মনে হয় আমি ওই সহজ অনুযায়ী যে সমাধান করব। তো আমি এই তো শিক্ষার্থী বন্ধুরা, যে আমরা দুইটা সমীকরণ একটু পাশাপাশি লিখে নেই, যা আমাদের সুবিধার জন্য একটু আমি পাশাপাশি লিখে নিলাম। এক নং সমীকরণটা কি আছে? যে five x minus four y equal minus one, এক নং সমীকরণ। তো five x minus four y equal কি পেলাম? ফাইভ। এটা হলো দুই নং সমীকরণ। তো আমরা কি করতে পারি, যে কোন পদ্ধতিতে আমরা মানে এই সহজে আমরা যেতে পারি। আমরা যদি এটা যোগ করি তাহলে দুইটা বিয়োগ করলে কিন্তু আবার দুইটাই চলে যায়। তো আমরা যদি এটার প্রতিস্থাপন পদ্ধতি করে নেই, প্রতিস্থাপন পদ্ধতি এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ হতে পাই। এক নং সমীকরণটা কি আছে? Five x minus four y equal minus one. এই যে এক নং সমীকরণ। তো আমাদের প্রতিস্থাপন নিয়ম আশা করি সবার জানা আছে। তো আমরা লিখলাম five x equal minus one, এটা প্লাস হয়ে আসলো ফোর ওয়াই, বা এক্স ইকুয়াল আমরা যদি এটা এইভাবে একটু লিখে নেই যে ফোর ওয়াই ওয়ানটা আমি ডান পাশে নিয়ে আস ডান দিকে নিয়ে আসলাম, তো কি হলো ফোর ওয়াই মাইনাস ফাইভ। এখন আরেকটা আমরা সমীকরণ পেলাম, যে সমীকরণটাকে আমি তিন নং সমীকরণ দিলাম। তো এখন আমরা কি করলাম যে ওয়াই চলকটাকে এক্স চলকের মাধ্যমে প্রকাশ করলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, যে প্রতিস্থাপন নিয়ম, যে আমরা প্রথমে যে কোনো একটা সমীকরণকে একটি চলককে আরেকটি চলকের মাধ্যমে আমরা প্রকাশ করব। তো এই যে সমীকরণে এক্সের যে মানটা আমরা দুই নং সমীকরণে বসে নেব, তো এক্সের এই মান এক্সের এই মান দুই নং সমীকরণে বসিয়ে পাই। দুই নং সমীকরণে বসিয়ে পাই, দুই নং সমীকরণে বসিয়ে পাই। তো শিক্ষার্থী বন্ধুরা, যে আশা করি সবাই খাতায় তুলে রেখেছ। তো আমি একটু মুছে উপরের দিকে চলে যাব। দুই নং সমীকরণে, দুই নং সমীকরণটা কি? এই দুই নং সমীকরণে এক্স এর পরিবর্তে আমরা কি বসাবো? ফাইভ ইন্টু এক্স এর জায়গায় কি বসাবো আমরা? যে four y minus one by five minus four y equal five. তো ফাইভ আর ফাইভ কাটা, four y minus one minus five, তো x minus five by y minus five.
তো আমাদের যে প্রথম সমীকরণটা কি ছিল, যে X minus plus one by Y plus one সমান ফোর বাই ফাইভ বা five X plus five equal four Y plus four, তো five X minus four Y equal minus one. এটা ছিল আমাদের প্রথম সমীকরণ। এবং দুই নংটা কি ছিল, যে এক্স বাই ওয়াই অর্থাৎ minus five by minus Y half বা টু এক্স মাইনাস টেন সমান সমান ওয়াই মাইনাস ফাইভ বা two X minus Y equal, তো মাইনাস ফাইভ এটা ওই পাশে আনলে প্লাস অর্থাৎ ফাইভ। এটা ছিল আমাদের দুই নং সমীকরণ। তো আমাদের যে এক নং সমীকরণ থেকে আমরা কি পাই, এক্স ইকুয়াল এক্স ইকুয়াল যে এটা হচ্ছে আমাদের তিন নং, এক্স এর এই মানটি আমরা দুই নং সমীকরণে বসিয়ে পাই। তো শিক্ষার্থী বন্ধুরা, তো দুই নং সমীকরণটা কি, এই যে আমাদের হচ্ছে দুই নং সমীকরণ, দুই নং সমীকরণটা কি আছে যে two X minus Y equal five. তো এক্স এর জন্য আমাদের কি আছে, two into four Y minus one by five minus Y equal five. তো মুছে নিলাম, কি থাকতেছে এইট টু অর্থাৎ eight Y minus two divided five minus Y equal five বা ফাইভ লসাগু eight Y minus two minus five Y equal five. তো এখন এইট ওয়াই থেকে ফাইভ ওয়াই চলে গেলে three Y minus two by five. এখন তো আমরা টু গুণ করে নিলাম, এই যে eight Y minus two by five minus Y, তো থ্রি ওয়াই থাকতেছে। এখন আমরা আর গুণন করে নেই, three Y minus Two equal twenty five বা থ্রি ওয়াই ইকুয়াল, এই টুটা যখন আমাদের ডান পাশে যাবে টোয়েন্টি ফাইভ প্লাস টু বা three y equal twenty seven বা y equal twenty seven by three, অতএব ওয়াই ইকুয়াল নাইন। তো আমরা ওয়াই এর জন্য কি পেলাম? ওয়াইটা হচ্ছে কি হর, হরটা আমরা কি পেলাম নাইন। এবার ওয়াই এর মান, ওয়াই এর মানটি যে কোনো সমীকরণে বসিয়ে নিলে হবে। তো আমরা তিন নং সমীকরণে বসাই। তিন নং সমীকরণটা কি ছিল আমাদের, যে তিন নং সমীকরণটা কি ছিল এক্স সমান সমান four y minus one by five, অর্থাৎ আমরা কি লিখব যে ওয়াই এর মান, ওয়াই এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই, তিন নং সমীকরণে বসিয়ে পাই। তো তিন নং সমীকরণে ওয়াই এর মান আমরা কি পেলাম nine minus one by five. তো চার নং সরি ছয়ত্রিশ মাইনাস ওয়ান বাই ফাইভ অর্থাৎ thirty five divided five seven. তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা ওয়াই এর জন্য পেলাম নাইন এবং যে এক্স এর পেলাম সেভেন, অর্থাৎ এক্সটা আমরা কিনলাম যে লব এবং ওয়াইটি আমরা নিলাম কি হর। তো নির্ণয় অতএব ভগ্নাংশটি আমাদের মূল যে কি নির্ণয় করতে হবে, ভগ্নাংশটি নির্ণয় করতে হবে। তবে আমাদের যে ভগ্নাংশ নির্ণয় করতে হলে অবশ্যই লব এবং হর নির্ণয় করতে হবে। তো অতএব ভগ্নাংশটি ভগ্নাংশটি সমান, ভগ্নাংশটি কি হবে যে লব এক্স হর নাইন, অর্থাৎ ভগ্নাংশটি হচ্ছে সেভেন বাই নাইন আংশ। আশা করি সবাই খাতায় তুলে রেখেছ। তো আশা করি এবার যে আমাদের যে সমস্যা, যে বাকি সমস্যাগুলো তোমরা বাসায় বসে করতে পারবে। যদি সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি এটা আবার একটু আলোচনা করব। যে পরবর্তী যে অঙ্কগুলো আছে সবগুলাই একই, অর্থাৎ আমাদের প্রথমে দুটি অজ্ঞাত রাশি ধরে নিতে হবে এবং এই দুটি অজ্ঞাত রাশিকে যে সহ সমীকরণে গঠন করতে হবে। সহ সমীকরণে গঠন করার পর এটা যে সমাধান পদ্ধতির যে চারটি আছে, চারটির মধ্যে আমি যে কোনো একটি পদ্ধতিতে সমীকরণ জোটটি সমাধান করে যে এই চলকগুলা নির্ণয় করে নেব। তো এবার আমি তোমাদের জন্য যে একটি সৃজনশীল অঙ্ক এই অধ্যায় এই অধ্যায় আমার প্রায় শেষ। আমি এই বারো অধ্যায় বারো দশমিক এক অনুশীলনী থেকে শুরু করে বারো দশমিক চার এই অধ্যায়ের সম্পূর্ণটাই আমি তোমাদের সাথে আলোচনা করেছি। আশা করি সবাই যে এই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ক্লাসটি এই তোমরা করেছ। তো এখন আমি তোমাদেরকে অধ্যায় ভিত্তিক যে সৃজনশীল একটি সৃজনশীল প্রশ্ন আজকে আমি তোমাদেরকে দিব, যেটা তোমরা বাসায় বসে করবে। তো আমি সৃজনশীল প্রশ্নটা আশা করি সবাই খাতায় তুলে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, সবাই সৃজনশীল প্রশ্নটা খাতায় তুলে নাও। যে প্রশ্নটা কি, যে সৃজনশীল প্রশ্ন, যে সৃজনশীল প্রশ্ন বাড়ির কাজ, বাড়ির কাজ এক নং এক নং তথ্য three X plus five Y equal seven এবং সিক্স এক্স প্লাস এবং six X plus ten Y equal equal fifteen. এই একটা হচ্ছে সমীকরণ জোট। দুই নং তথ্য, দুই নং তথ্যটা কি, একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, একটি আয়তাকার ক্ষেত্রফল, একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল তিনশো বর্গ মিটার, একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল তিনশো বর্গ মিটার এবং অর্ধ পরিসীমা অর্ধ পরিসীমা অর্ধ এবং অর্ধ পরিসীমা এর কর্ণ, অর্ধ পরিসীমার কর্ণ অপেক্ষা কর্ণ অপেক্ষা দশ মিটার বেশি। ক নং প্রশ্ন, ক নং প্রশ্ন three X minus Y equal seven, তারপরে two X plus Y equal nine. সমীকরণটির সমীকরণ জোটটির সমীকরণ জোটটির সত্যতা যাচাই করো। খ নাম্বার প্রশ্ন, এক নং তথ্য হতে এক নং তথ্য হতে এক নং তথ্যটিকে আড়গুণন পদ্ধতিতে সমাধান করো। আড়গুণন পদ্ধতিতে পদ্ধতিতে সমাধান করো। গ নাম্বার প্রশ্ন, যে আমাদের তথ্যটা কি আছে দিলাম যে দুই নং তথ্যটিকে বাস্তব ভিত্তিক বাস্তব ভিত্তিক সহসমীকরণ গঠন করে গঠন করে লৈখিক পদ্ধতিতে লৈখিক পদ্ধতিতে এর সমাধান করো সমাধান করো। এই হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন। যেহেতু এই অধ্যায়টি আজকে আমার শেষ, এই জন্যই আমি তোমাদেরকে এই অধ্যায় ভিত্তিক একটি সৃজনশীল প্রশ্ন দিয়েছি। আশা করি যারা এই অধ্যায়ের প্রত্যেকটা ক্লাসে নিয়মিত করেছ, আশা করি সবাই এই সৃজনশীল প্রশ্নটি করতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তো যদি কোনো সমস্যা হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি পরবর্তী ক্লাসে আমি চেষ্টা করব যে তোমাদের যে সমস্যাগুলা সমাধান করার। তো আজকে আমি তোমাদের ক্লাস থেকে বিদায় নিচ্ছি এবং যারা আজকের এই ক্লাসে অংশগ্রহণ করেছ সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
পঁচিশ মিনিটের তার এক ঘন্টা।